মধ্যপ্রাচ্যের উত্তেজনা আবারও তুঙ্গে। বিশ্লেষকদের মতে, ইরানকে দুর্বল করে ধ্বংস করার ষড়যন্ত্র আবারও বড় সংঘাত বাঁধানোর পরিকল্পনা করছে ইসরায়েল। ইরানের উপর নতুন করে চাপ সৃষ্টি, আন্তর্জাতিক মহলের দৃষ্টি ঘুরিয়ে দেওয়া এবং নিজের ভূ রাজনৈতিক অবস্থান শক্ত করতে চায় তেল আবিব। তবে ইরানও রয়েছে দৃঢ় অবস্থানে। দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান স্পষ্ট ভাষায় জানিয়েছেন, হুমকি দিয়ে কিছুই হবে না। ইরানের পরমাণু কর্মসূচি বন্ধ হবে না, বরং আরও জোরদারভাবে এগিয়ে যাবে। তিনি আরও বলেন, আমাদের জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব নিয়ে কেউ খেলতে এলে তার যোগ্য জবাব দেওয়া হবে। পরমাণু কর্মসূচি আমাদের অধিকার এবং সেটি বন্ধ করার প্রশ্নই আসে না। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, পরিস্থিতি এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে সামান্য উস্কানিও বিস্ফোরণ ঘটাতে পারে পুরো অঞ্চলে। ওয়াশিংটন ও জাতিসংঘ সহ বড় শক্তিগুলোকে এখনও সতর্কভাবে ভূমিকা নিতে হবে, নইলে এক ভয়াবহ যুদ্ধের মুখোমুখি হতে পারে গোটা বিশ্ব।